মূলত কোনো ভূমিকা ছাড়াই আমি বলতেছি যে কোনো সেটা হলো দুর্যোগ ব্যবস্থাপনায় দুইটা জিনিস, একটা হচ্ছে যে দুর্যোগের পূর্বে একটা প্রস্তুতি আর পরবর্তীতে একটা প্রস্তুতি। দুর্যোগ হওয়ার আগে কি কি দুর্যোগ হতে পারে তার জন্য একটা আমাদের প্রস্তুতি থাকা দরকার, আর হওয়ার পরে কি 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 করা দরকার। তা আমি আমি মনে করি যে আমাদের ভৌগোলিক অবস্থান ভেদে আমাদের মোগলহাট ইউনিয়নে যেহেতু একাধিক নদী প্রবাহিত হয়েছে এবং এই নদীতে বেশিরভাগই আমাদের চর এলাকা, চর এলাকায় আমাদের তিনটি থেকে চারটি মৌজা অবস্থান করতেছে। এই মৌজার কিছু বাসিন্দা আছে, বন্যার সময় তারা মানবেতর জীবনযাপন করে এবং সেক্ষেত্রে তাদের অনেক সময় স্থানান্তরিত করা প্রয়োজন। আমাদের ইউনিয়ন পরিষদে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় হতে একটি বড় মানের একটা নৌকা দেওয়া ছিল, যে নৌকাটা আমাদের ইদানিং ড্যামেজ হয়ে গেছে এবং নৌকাটা পরবর্তীতে ভাঙে কে বা কারা নিয়ে গেছে, এটার একটা জিডিও করা আছে। তা সেক্ষেত্রে এখন আমরা কিন্তু একটু হলেও অরক্ষিত বলা যায়, কারণ যদি এই মুহূর্তে খুব বড় ধরনের একটা বন্যা হয় তাহলে আমাদের চরের যে সমস্ত বাসিন্দা আছে তাদেরকে যদি আমরা স্থানান্তরিত করতে চাই তাহলে আমরা কিন্তু পারবো না। হয় ভাড়াটে কোনো জায়গায় নৌকা আনতে হবে অথবা এই সুযোগ নাও পাইতে পারি। সেক্ষেত্রে পার্শ্ববর্তী কুড়িগ্রাম জেলা ফুলবাড়ি ইউনিয়ন মানে উপজেলায় নিয়ে যাওয়া লাগতে পারে, অথবা শেল্টার যেটা ঘূর্ণিঝড় বা প্রাকৃতিক দুর্যোগকালীন যে শেল্টার আছে সেখানে আশ্রয় নেওয়ার ব্যবস্থা করতে। তা আমার মনে হয় যে আমাদের মোগলহাট ইউনিয়নে যে সমস্ত এনজিও মানে আছেন, আমাদের সাথে কাজ করেন দুর্যোগ ব্যবস্থাপনায়, আমার মনে হয় একটা নৌকার ব্যবস্থা করা দরকার, আপনাদেরও থাকা দরকার। আমরাও গভর্নমেন্টভাবে একটা নেওয়ার ব্যবস্থা করতেছি, আমরা আবেদন করেছি যে যদি একটা নৌকা আসে তাহলে এই লোকগুলার অন্তত স্থানান্তরিত বা পারাপারের একটা সুবিধা হবে। এটা আমাদের হলো মূল সমস্যা প্রাকৃতিক দুর্যোগে। আর ঘূর্ণিঝড় যেটা, এটা স্বভাবত সব জেলাতেই হয়, আমাদেরও এখানে হয় হলে, এবং তার প্রতিকার আমরা অলরেডি যেহেতু আমরা করে আসতেছি। ঘূর্ণিঝড় পরবর্তীতে কি করা দরকার এবং পূর্বে কি করা দরকার, তা আপনারা এই এনজিওর মাধ্যমে আমি মনে করি প্রতি মাসেই এই মিটিংটা, দুর্যোগ ব্যবস্থাপনার মিটিংটা হওয়া দরকার। আর বিশেষ করে চলতি মৌসুমটাই হচ্ছে আমাদের দুর্যোগ মৌসুম। এই দুর্যোগ মৌসুমে আমরা এটার থেকে কিভাবে যান এবং মালের ক্ষয়ক্ষতি প্রশমন করতে পারি সেই বিষয়গুলো নিয়েই আমাদের মূলত আলোচনা। এবং সেক্ষেত্রে আপনারা যারা এনজিও আছেন, এনজিওদের সঙ্গে যারা পার্টিসিপেট যে সমস্ত সুবিধাভোগী আছে, কর্মী আছে, আপনাদের পরিবার আছে, তারা যেন আপনাদের মাধ্যমে জানতে পারে যে এই দুর্যোগকালীন সময় কীভাবে এবং যান এবং মালের ক্ষয়ক্ষতি কমিয়ে আনা যায় এবং দুর্যোগকালীন সময় জরুরি খাদ্য সামগ্রী কীভাবে সংরক্ষণ করা যায় সেটার ব্যাপারে আপনারা আপনাদের অভিজ্ঞতা বিনিময় করবেন। তা যাই হোক, আমাদের বাকি সদস্যরা যারা আছে এনারাও জ্ঞানগর্ভ বক্তব্য তুলে ধরবেন, আমাদের ইউপি সদস্য যারা আছেন করবেন। এই আমি আর বেশি কথা বলতেছি না, আমি নিজেও একটু ব্যস্ত। তা ঠিক আছে, ধন্যবাদ।